নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। হে ভগবান, বাড়িতে বড় দুর্ঘটনা ঘটতে চলেছে সিংহ রাশি, সাবধান, এটি আমার চূড়ান্ত সতর্কতা। 19 মার্চ 2024 মঙ্গলবার। এই ঘটনা দেখলেই সাপের গন্ধ পাবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের 19 মার্চ 2024 মঙ্গলবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের সুস্থ জীবন কেমন কাটাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 19 মার্চ 2024 মঙ্গলবার আজকের এই দিনে আপনার স্ত্রীর কারণে মন চঞ্চল হতে পারে, কোনো ঝুঁকি প্রবণ কাজ করতেও হতে পারে। বুদ্ধি বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীদের বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচ বাড়তেও পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে, তবে ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। এছাড়াও আজকের এই দিনে এই রাশির জাতক জাতিকাদের জীবনে একটি সুন্দর মোড়ও আসতে পারে। যারা প্রেমে পড়েছেন, আপনি বুঝতে পারেন যে আপনার প্রেমিক আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এটি উপলব্ধি করে আপনি তাদের জীবনসঙ্গী করার জন্য একটি সম্পূর্ণ পরিকল্পনা করতে পারেন।
আপনি আপনার প্রেমের সাথে একটি পার্টিতে যোগ দিতে পারেন। বিবাহিতরা তাদের সঙ্গীর সাথে ভালো ব্যবহার করবে আজকের এই দিনে, যার কারণে আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে সম্পর্ক উন্নত হবে। আপনার সুন্দর সম্পর্ক দেখে লোকেরা আপনাকে সম্মান করতেও দেখা যাবে। ভালোবাসা এমন এক আলো যা অন্ধকারেও আলো দেখাতে পারে। আপনার প্রেমীও এই সময়ে আপনার জীবনে আলোর মতোই আলো ছড়াবে। তোমরা উভয়ে পরস্পরের প্রতি অনুগত থাকবে। এই রাশিচক্রের কিছু প্রেমী এই সময় তার প্রেমকে বিয়েতে রূপান্তর করার কথাও ভাবতে পারেন। এটি একটি উন্মাদনার সপ্তাহ, কারণ আপনি আপনার জীবনসাথীর সাথে প্রেমের শিকড় অনুভব করবেন। এই সময়ে আপনারা উভয়ে হারিয়ে যাবেন নিজের জগতে, একে অপরের সঙ্গের বিলাসিতা উপভোগ করতে। এছাড়াও এই সময়ে অনেক ধরনের ব্যয় আপনার মন দখল করতেও পারে, যার কারণে আপনি না চাইলেও অস্বস্তি বোধ করতেও পারেন। এই কারণে আপনি নিজেকে অনেক ধরনের সিদ্ধান্ত নিতে অক্ষম দেখতে পাবেন। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতি নিজেকে শান্ত রাখুন এবং আপনার ব্যয় নিয়ন্ত্রণ করুন। এই সময়কালে আপনার ঘরোয়া কাজের পাশাপাশি আপনি অনেক সামাজিক কাজে আরও সক্রিয়ভাবে অংশ নেবেন এবং আপনার পরিবারের সাথে তীর্থযাত্রায় যাওয়ার পরিকল্পনাও করবেন। এটি আপনাকে স্ববিশ্লেষণ করার সুযোগ দেবে। প্রতিবার তাড়াহুড়ো করে আপনার ক্যারিয়ারের ক্ষতির কারণ হওয়ার সম্ভাবনাও রয়েছে, কারণ যখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হচ্ছে তখনই আপনি তাড়াহুড়ো করতে পারেন। এই কারণে আপনি কেবল অর্ধবেগ করা কথা শুনে আরও এগিয়ে যাবেন এবং নিজেকে কোনো বড় সমস্যায় ফেলবেন। আপনার রাশিফল অনুসারে এই সময় শিক্ষার্থীদের জীবনে অনেক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে এটি তার জন্য সেরা সময় হতে চলেছে, কারণ এই সময়ে আপনার রাশিচক্রে অনেক গ্রহের আশীর্বাদ থাকবে, যার কারণে আপনি ভালো সাফল্য পাবেন। ভালো সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তির কারণ হতেও পারে। আপনি আজ আপনার অর্থসঙ্গীর খারাপ স্বাস্থ্যের জন্য ব্যয় করবেন, তবে আপনাকে এটি নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করেছিলেন তা কাজে আসবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনি আপনার প্রিয়জনকে অতীতের উদাসীনার জন্য ক্ষমা করে আপনার জীবনকে মূল্যবান করে তুলবেন। ব্যবসার মিটিংয়ে স্পষ্টবাদী এবং আবেগতাড়িত হবেন না। কথা বলায় রাশ না টানলে আপনি সহজেই আপনার খ্যাতি হারাবেন। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদুয়ারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন।
আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এই দিনটি সেই দিন যেদিন আপনি সুখী বোধ করবেন। অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে আজ আপনি উদ্বেগ থাকতে পারেন। এই জন্য আপনি আপনার বিশ্বস্ত বিশ্বাসী পরামর্শ করা উচিত। বাচ্চারা কিছু শিহরণ জাগানো খবরও আনতে পারেন। ভালোবাসার অন্যায় দাবির কাছে আপনি মাথা নোয়াবেন না। ভালোবাসার উচ্ছ্বাসে আপনার স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটানোর জন্য অফিস থেকে তাড়াতাড়ি চলে আসতে পারেন, কিন্তু রাস্তায় খুব ভিড় থাকার কারণে আপনি এটা করতে অক্ষম হবেন। ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা দিনটি মঙ্গলময় হয়ে উঠবে। আজ ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। বয়স্ক ব্যক্তি এবং পরিবারের লোকজন ভালোবাসা আর যত্ন প্রদান করে। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন। কর্মক্ষেত্রে কারোর সাথে মন লাগাবেন না, না হলে আপনার বদনামি হতে পারে। যদি আপনি কারোর সাথে জুড়তে চান তো অফিস থেকে দূরত্ব বানিয়ে জুড়ুন। আজকে আপনাকে হঠাৎ অনিশ্চয় যাত্রা করতে হতে পারে, যে কারণে বাড়ির লোকেদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনা খারাপ হতে পারে। আপনি এবং আপনার স্ত্রী আজ আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয় প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আপনি অতীতে যেমন অনেক ব্যয় করেছেন, আপনার বর্তমান সময়েও আপনাকে পরিণতির মুখোমুখি হতে পারে। ফলস্বরূপ আপনার অর্থের খুব প্রয়োজন হবে, তবে কোনো লাভ হয়নি। এই মুহূর্তে বাচ্চার পরিবার আপনার প্রধান লক্ষ্য। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, এই জন্য সে মাঝে মাঝে আপনাকে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তাদের কথা এবং তারা যেখান থেকে আসছে তা বোঝা ভালো। আজ আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। আজকে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে, তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবে আর আপনিও সতেজ বোধ করবেন। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারেন। অস্বস্তি আপনার মানসিক শান্তির ব্যাঘাতও ঘটাতে পারে। এছাড়াও আপনার স্ত্রী আজ শক্তি এবং প্রেমেও পূর্ণ থাকবেন। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 74। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।